চেনা কিন্তু অজানা।
লেখিকা সোহানা মেহেরনিগার, পাঠে জান্নাতুল মাওয়া। প্রথম পর্ব। সকালের আলো জানালা পর্দা ভেদ করে ঘরে এসে পড়েছে, অথচ বিছানায় তখনও গড়াগড়ি করছে তাহিরা। মায়ের ডাক ভেসে আসছে রান্নাঘর থেকে, তাহিরা উঠবি না? আজ তো কলেজের প্রথম দিন, দেরি হয়ে যাবে। তাহিরা কম্বলের ভেতর থেকে গুমড়ে উঠে বলল, আহ মা, একটু ঘুমাই না। ঠিক তখনই দরজা ঠেলে ঢুকলো বড় ভাই রাশেদ। হাতে নতুন কলেজের ব্যাগ নিয়ে মজা করে বলল, এই যে ম্যাডাম রাজকন্যা, কলেজে যাবেন কি আজ, নাকি প্রথম দিনই ঘুম দিয়ে রেকর্ড করবেন? তাহিরা হো হো করে হেসে উঠে পড়ল। দাঁত ব্রাশ করতে করতে আয়নার সামনে দাঁড়িয়ে বিড়বিড় করল, আজকে একবারে রাজকন্যার মতো দেখতে হবে। নতুন কলেজে নতুন বন্ধু, সবাই তাকিয়ে থাকবে।
মা তখন জামা কাপড় গুছিয়ে দিলেন। বাবা কাগজ পড়তে পড়তে হেসে বললেন, আমার মেয়ে তো কলেজের নাম করবে, তাই না? তাহিরা ব্যাগ কাঁধে ঝুলিয়ে জবাব দিল, নাম হবে, তবে পড়াশোনার না, মজার। সবাই হেসে উঠল। গেটের বাইরে থেকে ডাকার শব্দ এলো, তাহিরা দেরি করিস না, বের হ। এবার যে এসেছে সে আর কেউ না, তাহিরার বেস্ট ফ্রেন্ড জেবা। জেবা ভেতরে ঢুকেই বিরক্ত মুখে বলল, আরে আজ কলেজের প্রথম দিন আর তুই এখনও রেডি হচ্ছিস? আমি ভেবেছিলাম তুই তো দৌড়ের উপর থাকবি। তাহিরা হেসে বলল, অ্যালার্মটা বাজেনি, দোষ আমার কি? মা তাড়াতাড়ি নাস্তা এগিয়ে দিলেন, কিন্তু জেবা টেনে ধরল, না খালাম্মা, লেট হয়ে যাবে, ক্যান্টিনে গিয়ে কিছু খেয়ে নেব।
রিকশায় দুজন পাশাপাশি বসে কলেজের পথে। বাতাসে দোল খাচ্ছে গাছের ডাল, রোদের আলো মিশে যাচ্ছে সকালের হাওয়ায়। জেবা রহস্যময় গলায় বলল, শোন, নাকি আজ আমাদের কলেজে নতুন একজন স্যার আসবেন? তাহিরা কৌতূহলী চোখে মেলে বলল, নতুন স্যার? দেখি তো কেমন হন। তবে আমি কিন্তু ফার্স্ট বেঞ্চে বসে একদম এক্সামিন করব। জেবা হেসে ফেলে বলল, তাই না, একবারে অদ্ভুত। রিকশার ঝাঁকুনিতে দুজনের হাসি চারপাশে ছড়িয়ে পড়ল। কলেজে ঢুকে পড়ল তারা। বিশাল মাঠ, লম্বা লম্বা দালান, নতুন বন্ধুদের ভিড়। তাহিরার মনে হচ্ছিল যে সে এক নতুন দুনিয়ায় পা রেখেছে। ক্লাসে ঢুকেই শুরু হলো তাদের ফিসফিসানি, হাসাহাসি আর ছোটোখাটো দুষ্টামি। হঠাৎ করে দরজা খুলে গেল। ভেতরে ঢুকলেন এক লম্বা পরিপাটি যুবক। গায়ে সাদা শার্ট, কালো প্যান্ট, চোখ মুখে অদ্ভুত গম্ভীরতা। তিনি একবার চারপাশে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, আমি আবরার খান। কয়েকদিন তোমাদের অস্থায়ীভাবে পড়াবো। আশা করি সবাই মনোযোগ দিয়ে শিখবে। তাহিরা চুপচাপ বসেছিল, কিন্তু চোখ সরাতে পারছিল না। মনে হচ্ছিল চেনা অথচ অচেনা, কোথাও যেন আগে দেখেছি এ মানুষটাকে। তো এই পর্যন্তই শেষ হয়ে গেল চেনা কিন্তু অজানার পর্ব ১। জানি আজ আমার পড়ায় অনেকটা ভুল হয়েছে, আমাকে ছোট বোন হিসাবে মাফ করে দিবেন প্লিজ। তবে এরপর থেকে আমি আরও সুন্দর করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। Bye bye everyone.